এই যে ভাই, ঠিক আছে, এই যে ভাই বাইকে রয়েছে গ্যাস্ট্রিক, ঠিক করা পারবি কিনা কন? আবার কোন ঠিকানা ভাই? আচ্ছা আবার যাইতে হইব।
গোপাল গোপাল, এদিকে এদিকে এদিকে।
এই ঠিকানা। আরে ভাই
এ গোরা খা, এ গোরা খা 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 গোরা খা।
আরো জোরে। দেখ শুনি কারবারটা, হালায় এই গরুরে কইতাছে গোড়া, হালায় তো বলতে পাগলা, ভুলে গেছে কাট। তারপর রিয়েকশন, তারপর না না ভাই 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 আমার হাত পরিষ্কার না। তারপর তুই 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 কে কি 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 ধরছেন?
কে কি ধরছেন?
আমি একটু আগে গরুর গোবর ধরছি। তারপর তুই কি, হ্যাঁ গরুর গোবর কোন সময় ধরছেন?
হ্যাঁ, গরুর গোবর। কোন সময় ধরছেন?
একটু আগে। আসলে আরে হ্যাঁ, এই চোর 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 কি কবি?
আসলে এই চোর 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 চোর।
আরে ভাই, এই ভাই ভাই ভাই, এই আপনি কি চুরি করছেন? আমি কি চুরি করছি?
এই যে গরুর গোবর ধরছেন আপনি?
না না আমি কি চুরি করছি? যারা যারা গরুর গোবর ধরে হেরাই চোর।
যারা যারা গরুর গোবর ধরে হেরাই চোর।
চোর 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 কইয়া এটা কি কমু এখন তো। এই যে এই যে পাগলের এটা,
অ্যাকশন।
এই যে রেডি 3 2 1 0 অ্যাকশন।
এ ভাই,
এটা আবার কে ঠায়
আপনি হাত কি পরিষ্কার?
ভাই? হাত, হ্যাঁ হাত তো পরিষ্কারই আছে।
তাহলে আমার বগল তলাটা একটু চুলকিয়ে দেন।
আরে ভাই আমার হাত পরিষ্কার নাই।
কি পরিষ্কার নাই?
না ভাই গরুর গোবর ধরছি।
আর দিয়ে কি ধরছেন? কি গরু গোবর ধরছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি? শিওর? ওই চোর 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 চোর।
ভাই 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 ভাই, আমি কি চুরি করছি? আপনি চোর চোর কইতাছেন?
আমাকে গ্রামে যারা গরুর গোবর ধরে হেরাই চোর। ওই চোর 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 চোর।
আমি রিঅ্যাকশন দেই, রিঅ্যাকশন দেওয়ার পরে চোর চোর রেডি 3 2 1 0। আমি কি চুরি করছি? আপনি চোর চোর কইতাছেন?
আমাকে গ্রামে যারা গরুর গোবর ধরে হেরাই চোর। ওই চোর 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 চোর।
হ্যাঁ হ্যাঁ রে, কোন মুসিবতে কোন মুসিবতে পড়লাম, হায় রে, এটা আবার কোন মুসিবতে। আচ্ছা আবার দেই, চোর চোর চোর, এই চোর চোর অনেক লম্বা রে, হি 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 করে ডাকে।
ও ওইটা, ওটা তো হাতি।
আপনার ফ্রেমটা ধরে নাও।
এই মেয়ে কি কইতেছেন? হাতি, হাতি তো বিশাল লম্বা আর এত বড় বড় দাঁত।
ও বড় বড় দাঁত, ওটা তো বাঘ।
এই ভাই এটা বাগাইব কেনতে? বাঘ তো থাকে জঙ্গল, আরে হালুম হালুম করে ডাকে, খাউক করে খাবা দেয়।
ও খাবা দেয় যেটা, খাবা দেয় যেটা, ওটা তো পিঁপড়া।
খাবা খাবা। পাগল নেই
কি ভাই আপনি পাগল?
আমি, এনে যদি আর কিছুক্ষণ থাকে সত্যি পাগল হয়ে যাবো।
ভাই কিউটা দিও।
আর খাওয়াতে যাও না।
সুন্দর যাও,
3 2 1, তোমারটা অফ মনে হয়।
হ্যালো হ্যালো হ্যালো, তাকামুখি ক্যামেরা।
দাঁড়া, মাথা
হ্যাঁ, ওই সামনে
মাথা অফ।
অফ। অ্যাকশন।
এই গোরা খা, খা গোরা খা, বেশি বেশি খা, বেশি বেশি না খেলে চিকন হবি কেমনে?
এটা দরকার নাই, খালি কহ এই গোরা খা, এই গোরা খা।
এই গোরা খা, এই গোরা খা।
এ ভাই আপনি এটা কি কইতাছেন? গরুরে গোরা কইতাছেন গেলা?
দূর মিয়া,
যাই এন যাই, সমস্যা নাই।
টাকা থাও।
দূর মিয়া,
দূর মিয়া, এটা তো গোরা।
এটা গোরা কেনতে?
ভাই দেখেন না কত সুন্দর দুইটা শিং আছে, আর কি সুন্দর হাম্বা হাম্বা করে ডাকে।
ভাই হাম্বা হাম্বা ডাকে পকে, এটা এর লেগে তো এটা ঘোড়া কও।
এর লিগেই তো এটা ঘোড়া। ও ফার্স্টে কইতেছে
আরে পুরোটা কইতে হ, এটা গোড়া কেনতে?
কে ভাই আপনি দেখেন না কত সুন্দর দুইটা শিং আছে আর হাম্বা হাম্বা করে ডাকে, এর লিগেই তো এটা ঘোড়া।
ভাই গোড়া তো ওই ঘাড়ে সুন্দর পশম আছে, উঁচা লম্বা রে, হি হি করে ডাকে।
ও ওইটা, ওটা তো হাতি।
এই ভাই হাতি তো বিশাল দেহ, বিশাল বড় দেহ, বিশাল বড় দাঁত।
ও ওই দাঁতের কথা কইতেছেন, ওটা তো বাঘ।
আরে ভাই ওটা বাঘ না, বাঘ তো হালুম হালুম করে ডাকে আর ঘেউ ঘেউ করে থাবা দেয়।
ও থাবা দেয় যেটা, ওটা তো পিঁপড়া।
এই ভাই আপনি কি পাগল নেই?
কি ভাই আপনি পাগল?
হেই এনে থাকলে পাগল দেখ
এই গোড়া খা, এই গোড়া খা, আরে গোড়া খা।
কই থাকো। ঠিক আছে চল তাহলে স্টার্টটা করি, তাই আমি হুন্ডার জনায় পড়ছে, আমরা বাইরে যাই। কেমনে গো? না ভাই মাথার তো চুল, মাথায় চুল আছে।
না ভাই, না ভাই, মাথা তো চুল।
না ভাই মাথায় চুল আছে।
না তো ভাই, মাথায় চুল আছে।
তারপর রিয়েকশন এরকম, আরে ভাই আয় থামেন থামেন থামেন, আরে আরো এক বছর যদি টানেন তাও বাস লম্বা হইব না। তাহলে কি করা যায়?
তাহলে কি করুন যায়?
এই রাস্তাতে উঠে যান গা, এই রাস্তাতে ওদিকে যান, হ্যাঁ সাঁতার কাইটা যান গা, এইটাই তো বালা।
এটাই তো বালা।
ঠিক আছে ভাই, যাক ভাই।
ঠিক আছে ভাই।
ও ভাই চিপ দিবে একটা আমারে।
ও ভাই,
ভাই আমি আপনার উপকার করলাম, এটা আপনি কি করলেন? আপনি ধন্যবাদ না চিপ দিলেন কে? ভাই আমরা ধন্যবাদই এটা।
ভাই আমরা ধন্যবাদই এটা।
তারপর যা, তারপর মানে এদিকটা লাভ দিবি এরকম একটা পজিশন লাভ দিয়ে ওইদিকে যাবি, পানির দামা লাগবে না। একবার রেস্ট রেস্ট
লাভ দিবি পানি, বুঝছিস না?
কসম স্যার আমরা দুজন বাস চাই।
যা বেটা।
টান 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 টান।
ভাই এই যে বিলটা দেখতাছুন, এই বিলটা পারে আমরা সেই পারও যাই। এলিকে এক মাস ধরে এই বাসটা টাইম না লম্বা করতেছি, এই বাসটা লম্বা হইলে এই বাসটা দিয়ে আমরা সেই পারও যাই।
এই মেয়ে আপনার মাথায় কি গোবর আছে নি?
না তো ভাই আমরা মাথা চুল
না তো ভাই, আপনার মাথায় তো চুল আছে।
চুল আছে।
হ্যাঁ রেডি, 3 2 1 0 অ্যাকশন।
না তো ভাই আমরা মাথা তো চুল আছে।
এই এই থামেন থামেন থামেন, এটা এক মাস ধরে টান লইব না, ওইটা কইছে কইছে আর বাসা এটা ক।
যা কুত্তা যা, যা কুত্তা, খারা খারা।
এবারটা খারাপ।
হাই হাই রে, high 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 রে, হাই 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 রে।
হ্যাঁ কান্দে হাই হাই রে দিবা।
হ্যাঁ ভাই, আপনি হাত কি পরিষ্কার?
আজ আমি কাঠাই প্রথমে এটা টাকাইছে। অ্যাকশন। না না আরেকটু পরে নিতে দাঁড়া।
আব্বা
আরে বেটা এটা যখন দিব তো শোনা এমনি লাগে এটা কথা
মানুষ দেখছেন কেমন করেন, আপনি এটা বিচার করবেন। ভাই এদিক দিয়ে যান, ভাই এদিক দিয়ে যান।
ভালো আছেন দাদা? নিবে রে তোমার বাপে আমার মেয়ের এই যে শোন, এখন আমি একদম এই কাকা কি হয়েছে আপনারা কান্দাছেন কে? তারপর তুমি কইবা তুই কইবি
দি তাকা, এদিক তাকা, ক্যামেরা তাকা।
Silent।
Ready, 3 2 1 action.
কইও না বাবা, মোর মাইয়ার পোলাই মইরা গেছে, জামাই তো নাই। এসএম রে, তুই কত পোলা বাচ্চা কেমন হইছে?
আরে ভাই কোয়েন না, আমার একটা পোলা হইছে, ঠাডা পড়া মরে গেছে।
মাথা ঠাডা পড়ে মেরে গেছে।
আরে ভাই কোয়েন না, আমার একটা পোলা হইছে, মাথার ভিতর ঠাডা পড়া মরে গেছে, স্বপ্নে দেখছি।
এবার এবার দে, আমার দে। পেন দিছে, তোরা এক জায়গায় থামবো, কপা তোরা এক জায়গায় থামবো। হাই রে গোপাল, গোপাল এনে ধর। হে হে হ্যাঁ কি করতেছে? মাছ ধরে না মশা? মাছ ধরে না, মাছ ধরলে তো পুষ্কুনি তো ধরবে নাকি? মশা যায় দেখি। রেডি। ঘরে বড়ও পারবেন না। এতে বেলা আপনার ঘরে কই কি, আপনারা ঘরের এক কোনায় যা জানালা বানান, ওই জানালা দিয়ে আলো ঢুকবো, গলায় আলো বইরা যাবে।
এই ভাই ঠিক কইছেন, ঠিক কইছেন। এই চল চল চল। এই দাঁড়া ভাই।
এই ভাই ধন্যবাদ লাগবে না। এই কাকা, আপনি সকালে কান্তাছেন? হ্যাঁ এখন কি এই যে খাবার আইটেম না, ভালো খাবার করবেন, খারাপ খাবার দরকার নেই।
হ্যাঁ, পোলাও, রুশ, চিকেন।
হ্যাঁ, এই খাবার আইটেম করছেন, আবার কি কিছু ওই জন্মদিন জন্মদিনই? আরে না বেটা,
আরে না বেটা,
ওই যে ওই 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 যে সকালে যে বাচ্চাটা মারা গেল না, স্বপ্নে স্বপ্নে মারা গেল যে,
সকালে বাচ্চাটা মারা গেল না, সকালে যে বাচ্চাটা স্বপ্নে মারা গেল না,
ওরে চল্লিশা পালন করবি,
আর 40 পালন করলো,
ওরে চল্লিশার মিল্লা।
আর 40 মিললা।
ও কাকা,
কি হয়েছে?
সকালবেলা না দেখলাম আপনি আর আপনার মায়ে কান্তাছেন মানে, এখন আবার খাওয়ানোর আয়োজন করতেছেন, কারো জন্মদিন টন্মদিন নিহি?
হ্যাঁ, আরে বেটা জন্মদিন জন্মদিন না, আরে না পার্টি পটি না, ওই সকালবেলা হলি না মোর মাইয়া যে ওই যে স্বপ্নে একটা পোলা জন্ম দিতে, সেইটা আবার ঠাডা পড়ে মইরা গেলে ওইটারই 40 মিলাদ।
তাহলে কি পার্টি?
বাগাসের রস, রঞ্জিত মাছের তরকারি, মাইকল
আয় হায় রে, আমি মিস্ত্রি খুঁজবার কোন গ্রামে ঢুকে পড়ছি? এই গ্রামে তখন।
পাঙ্গাস মাছের চচ্চড়ি, রুই মাছের সেমাই, ও কাতলা মাছের জুস, এই মুরগির আলু, এই মনে করা রইল যে নামই তো মনে পড়তাম।